আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে আমি সিনিয়র রেসিডেন্ট ম্যানেজার ফারজানা বলছি। প্রতিদিনের মতো আজকে আবার অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনারা ক্যাপশনে দেখতে পাচ্ছেন যে ডিভোর্স কিছু পাত্রের প্রোফাইল নিয়ে আজকে কথা বলবো। দেশের বাহিরেরও আছে, দেশের ভেতরেরও আছে। আজকে যে ডিফারেন্ট কাইন্ড অফ পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো, আপনারা যারাই আমাদের লাইভটি দেখছেন না কেন, কাইন্ডলি লাইভটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন প্লিজ। আর লাইভে যারা আসবেন কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ঠিক করে লাইভটি দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা। আর আপনারা কোন ধরনের প্রোফাইল দেখতে চান সেটা হচ্ছে মাস্ট বি, এটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানালে সেই ধরনের প্রোফাইল নিয়ে আমরা কথা বলতে পারবো। আপনি যদি চান ইনস্ট্যান্ট আপনাকে আমাকে কোনো কোশ্চেন করলে যে ধরেন এই ধরনের পাত্রী দিতে যাচ্ছি বা এই টাইপের এই বয়সের মধ্যে এইখানে পাত্রী দিতে চাচ্ছি বা পাত্র দিতে চাচ্ছি, সাথে সাথে আপনাদেরকে সেই ধরনের পাত্র বা পাত্রের বায়োডাটা সম্পর্কে আপনাদেরকে আলোচনা করতে পারবো। তো আপনারা ঝটপট আমাদের লাইভটিতে জয়েন করে যাবেন। আমি ডিটেলস ইনফরমেশনগুলো বলা স্টার্ট করি যে আজকে যে পাত্রগুলো নিয়ে কথা বলবো সেই পাত্রের ব্যাপারে চলে যাব। আচ্ছা, তো আজকে আমাদের ফার্স্ট যে প্রোফাইল যেটি হচ্ছে কিন্তু আমেরিকার সিটিজেন পাত্র এবং পাত্রের বয়স হচ্ছে 30 বছর এবং হাইট 5 ফিট 8 ইঞ্চি। তো এই পাত্র ভেরি শর্ট ডিভোর্স, এক কথায় বলতে পারেন যে খুবই শর্ট ডিভোর্স, এবং ছেলে বর্তমানে ইউএসএতেই আছে, ছেলের প্যারেন্টস আর কি দেশে আছে, যে ঢাকাতে সেটেল। তো এই পাত্রের জন্য ওনাদের পড়াশোনা সম্পর্কে, পাত্রের পড়াশোনা সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি। পাত্রের পড়াশোনা কিন্তু বিএসসি করেছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, ঢাকা থেকে এবং ইউএসএ থেকে এমএস করেছে এবং পিএইচডি করছে আর কি, ওখানেই কর্মরত অবস্থায় আছেন, সিটিজেনশিপ প্রাপ্ত। তো এই পাত্রের জন্য ওনাদের এক্সপেকটেশন, শর্ট ডিভোর্সি কোনো পাত্রী যদি থেকে থাকে, দেশের ভেতরে পাত্রী নিতে চান, দেশের বাহিরেতে আছে এমন না যে দেশের বাহিরে হতে হবে সেরকম না, উনি দেশ এবং দেশের বাহিরে দুটি মিলেই উনি পাত্রী দেখবেন এবং পাত্রীটা হতে হবে অবশ্যই এডুকেটেড এবং ফ্যামিলিও এডুকেটেড হতে হবে, সুশ্রী হলে তো খুবই ভালো। আর হচ্ছে পাত্রীরা যদি ঢাকায় অবস্থান করে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। তো এই ধরনের পাত্রীর ফ্যামিলি যারা আছেন না কেন আমাদেরকে ডিরেক্ট কমেন্ট করে জানাবেন যারা এই ধরনের পাত্রের প্রোফাইল সন্ধান করছেন, যে কিনা ইউএসএ তে আছে, শর্ট ডিভোর্স কোনো পাত্র সন্ধান করছেন, এই ধরনের পাত্র সন্ধান করে থাকলে এই প্রোফাইলটি আপনাদের জন্য খুবই সুইটেবল একটা পাত্রের প্রোফাইল হতে পারে। সো আপনারা কোনো হেজিটেট না করে বা কোনো দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে পাত্রের প্রোফাইল খুব বেশি দিন থাকে না, মানে পাত্র এখন আমাদের তো দেশে একটু মেয়েদের সংখ্যা একটু বেশি, তো এই কারণে আর কি পাত্রর বিশেষ করে অনেক সময় স্বল্পতা দেখা দেয়। তো যাই হোক, যে পাত্রের কথাই বলছি না কেন তার কিন্তু খুব মানে হচ্ছে পাত্র, এই ধরনের পাত্র আসলে খুব বেশি সময় থাকে না। দেখেন হচ্ছে কোন একটা চুজ করে ফেলছে, এর মধ্যে বিয়ে হয়ে যায়, খুব দ্রুতই বিয়ে হয়ে যায়। তো যাই হোক, আজকের প্রথম প্রোফাইলটির ব্যাপারে আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। চলে যাব আজকের আমাদের নেক্সট প্রোফাইলে। আজকের আমাদের সেকেন্ড প্রোফাইলটি, সে ঢাকাতেই অবস্থান করছে এবং ঢাকাতে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছেন, খুব সিনিয়র একটি পজিশনে। ছেলে দেখতে খুবই হ্যান্ডসাম এবং ছেলের বয়স হচ্ছে 33 বছর আর হাইট 5 ফিট 10 ইঞ্চি। তো এই পাত্র কিন্তু শর্ট ডিভোর্স, কোনো রকম কোনো বেবি নেই। সো এই ধরনের প্রোফাইল যদি কেউ এক্সপেক্ট করে থাকেন, দেখে থাকেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে একদম ভুলবেন না। ফ্যামিলিটা খুবই ওয়েল এডুকেটেড, ছেলে নিজেও অত্যন্ত এডুকেটেড এবং মেধাবী একজন পাত্র। আহসানুল্লাহ থেকে কিন্তু বিএসসি কমপ্লিট করেছে, এমএসসি কমপ্লিট করেছে এবং বর্তমানে বুয়েট থেকে এমএসসি কমপ্লিট করেছে এবং বর্তমানে কিন্তু সে একটি স্বনামধন্য একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সিনিয়র একটি ভালো উচ্চ পদে কিন্তু কর্মরত অবস্থায় আছেন। তো এই পাত্রের জন্য অবশ্যই অবশ্যই ওনাদের এক্সপেকটেশন, পাত্রী যদি ঢাকাতে সেটেল হয়ে থাকে, পাত্রের ফ্যামিলি, সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। এবং হচ্ছে যেহেতু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওনাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও খুবই হাই, এক কথায় ওয়েল এডুকেটেড একটা ফ্যামিলি। তো ফ্যামিলির সাথে অবশ্যই ম্যাচ থাকতে হবে কিছুটা। এডুকেটেড একটা ফ্যামিলির পাত্রী ওনারা চাচ্ছেন, এডুকেটেড ফ্যামিলির আর কি পাত্রী চাচ্ছেন। পাত্রী অবশ্যই যদি মেধাবী হয়ে থাকে অগ্রাধিকারটা দেবেন তো অবশ্যই। তো এই ছিল আজকের আমাদের সেকেন্ড প্রোফাইল। চলে যাব আজকের আমাদের থার্ড শর্ট ডিভোর্স পাত্রে। আজকের আমাদের থার্ড এবং লাস্ট যে প্রোফাইল, সেই প্রোফাইলটি হচ্ছে কানাডার সিটিজেন। কানাডার সিটিজেন ছেলে হচ্ছে বর্তমানে উনি কিন্তু কানাডা এবং ইউএসএ দুই জায়গায় সিটিজেনশিপ প্রাপ্ত একটি ছেলে। তো এই পাত্রের পড়াশোনা এ লেভেল ও লেভেল কমপ্লিট করে উনি কিন্তু হচ্ছে বর্তমানে কানাডাতে আছেন, আর হচ্ছে উনি কিন্তু ইউএস এবং কানাডা দুই কান্ট্রিরই পাসপোর্ট হোল্ডার, সাথে তো বাংলাদেশি তো উনি জন্মগত। সো হচ্ছে উনি তিনটা কান্ট্রির, মোট তিনটা কান্ট্রি উনি হচ্ছেন পাসপোর্ট হোল্ডার। উনি ইউএসএ এবং কানাডা দুটি কান্ট্রিতে সেটেল হতে পারবেন। সো পাত্রী ইউএসএ বা কানাডারও যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, অগ্রাধিকার দিবেন। এবং দেশের ভেতরে উনি দেখবেন। প্রোফাইল তো অবশ্যই হাই ক্লাস একটা প্রোফাইল, এডুকেটেড একটা profile, full family well educated.